হাই, আপনারা যে গাঁদা ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আজ থেকে তিন চার মাস মতো আগে আমি বসিয়েছিলাম। আর ওই যে ছাতুর প্যাকেট, আটার প্যাকেট, এইগুলো বড় বড় যে প্যাকেটগুলো বাড়িতে আসে সেই প্যাকেটের মধ্যে আমি বসিয়েছি। সেই তুলনায় গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। তাই গাছগুলো দেখুন চারিদিক থেকে শাখা প্রশাখাও বিস্তার করেছে প্রচুর, আর শিকড়ও গজিয়ে গেছে প্রতিটা ডালগুলোতে। তাই আমি ঠিক করলাম এগুলোকে আলাদা করে কেটে অন্য পাত্রে বসিয়ে দেবো। আর আপনারা তো জানেনই গাঁদা ফুল গাছের ডাল থেকেও চারা তৈরি করা যায়। আমি গাছগুলোকে ঝাঁকড়া করার জন্য পিঞ্চ করতাম আগাগুলো, সেই আগাগুলো ফেলতাম না, টবের যে যে টবের মধ্যে পারতাম ফেলে দিতাম। সেখানে দেখুন আপনা থেকেই ওই ডালগুলো থেকে সুন্দর চারা গজিয়ে গেছে বর্ষার জলটা পেয়ে। তাই ওগুলোকেও আলাদা আলাদা টবে বসাবো। তার আগে আমি ডালগুলো কেটে বিভিন্ন টবের গোড়াতে বসিয়ে দিচ্ছি যাতে ডালগুলো ধরে যায়। তাই দেখুন এই যে এটা নেক্সট মর্নিংয়ের ভিডিও। এই যে এখানে কিছুটা বসিয়েছি, এইটা একটা গাছ, এইগুলো ধরে গেছে, মোটামুটি ধরে গেছে, গাছটার আর কোনো সমস্যা হবে না, মারা যাবে না।